Radhe Radhe বন্ধুরা, আমি শান্তনু কলকাতা থেকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। আশা করি তোমরাও ভালো আছো আর সুস্থ আছো। বড়দের অনেক প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা। আবার নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও। আর আজকে হলো গোটা সিদ্ধ, মানে গোটা সিদ্ধর পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। অনেকের ঘরেই হয়, অনেকেই হয়তো জানো, তাও তোমাদের সাথে যেহেতু সব কিছুই শেয়ার করি তাই এটাও নিয়ে চলে এসেছি শেয়ার করার জন্য। ভিডিওর শুরুতেই দেখলে মা যত সবজি আছে সব কেটে নিয়েছে আর এগুলো ধোয়াও কমপ্লিট হয়ে গেছে। গোটা মানে হলো আস্ত এবং সেদ্ধ মানে সিদ্ধ, অর্থাৎ আস্ত সবজি। সরস্বতী পুজোর আগের রাতে এটি তৈরি করা হয় এবং পরের দিন শীতল ষষ্ঠীতে বাসি হিসাবে খাওয়া হয়। অনেকের অনেক রকম নিয়ম, তবে আমাদের সরস্বতী পুজোর দিন রাতেই তৈরি করা হয় আর পরের দিন সেটা শীতল ষষ্ঠীতেও খাওয়া হয়ে থাকে। প্রথমেই সর্ষের তেল দিয়ে দেওয়া হয়, তারপরে এগুলো একটু ফুটে গরম হলে তারপর তাতে শুকনো লঙ্কা দিয়ে দেওয়া হয়। আর এটা হলো শীতকালীন বিভিন্ন সবজি, যেমন রাঙালু, নর্মাল আলু, বেগুন, মটরশুঁটি, শিম, পালং শাক, আস্ত কলাই, সবুজ মুগ ডাল, মুগ কড়াই সব কিছুই দেওয়া যায়। যে যেরকমভাবে পারে সেরকমভাবেই বানাতে পারে। ভালো করে শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিয়ে তারপর একটুখানি হলুদ দিয়ে দেওয়া হয়। আর এই হলুদ দেওয়া জলটাও মা দিয়ে দিয়েছিল, কারণ আমাদের নিয়ম হলো যে কোনো রকম খুন্তি নাড়ানো যাবে না, মানে পুরো রান্নাটাই যেহেতু গোটা সিদ্ধ, সব সবজি গোটা গোটা দিতে হয়। আর আমাদের নিয়ম হলো ছটা করে গোটা গোটা সবজি দিতে হবে, তারপর তুমি যটা খুশি এক্সট্রা দিতেই পারো, তবে গোটা ওই যে ছ পিস দেবে ওগুলো কিন্তু কাটা যাবে না, ওগুলো গোটাই দিতে হবে। আর আমাদের খুন্তি নাড়ানো যায় না, মানে খুন্তি টাচ করা যায় না, পুরো টোটাল জিনিসটাই হয় ঝাঁকিয়ে, মানে একটু করে নামিয়ে তোমায় দেখতে হবে আর তারপরে আবার ওটাকে ঝাঁকাতে হবে। আর শুরুতেই প্রথমে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে, কারণ ওই জলটাতেই পুরো ব্যাপারটা সিদ্ধ হবে। আর নুন পরিমাণ মতো তুমি যখন খুশি দিতেই পারো উপর থেকে, তবে জলটা কিন্তু পরিমাণ মতো দিয়ে দিতে হবে। অনেকের সবজি ভাজা যায়, মানে ভাজার নিয়ম আছে খুন্তি দিয়ে, তবে আমাদের এরকম কোনো নিয়ম নেই। আমাদের খুবই টাফ ব্যাপারটা। হ্যাঁ, জিনিসটা খুবই ইজি রান্না করা, তবে নিয়মটা একটু টাফ, মানে অন্যদের তুলনায় একটু টাফ বলে আমার মনে হয়। কারণ আমরা যেহেতু খুন্তি লাগাতে পারবো না, তো সেগুলো খুবই মানে ভালোভাবে দেখতে হবে সব কিছু সিদ্ধ হচ্ছে কিনা। আর নিচে সেই সেই সবজিগুলোই দিতে হবে যেগুলো চট করে গলে না যায়, নাহলে পুরো ব্যাপারটাই একদম ঘেটে ঘ হয়ে যাবে। দেখো এইভাবে মাঝে মাঝে নামিয়ে আর ঝাঁকাতে হবে, তবেই নিচের সবজিগুলো উপরে আসবে আর উপরের সবজিগুলো নিচে যাবে, তবেই প্রপার ভালো করে সব কিছু সিদ্ধ হবে এবং তাতে নুনও ঢুকবে। তো সব কিছু মোটামুটি অলমোস্ট সিদ্ধ হয়ে যাওয়ার পর তারপর মা উপর থেকে আবার মুগ কড়াই ছড়িয়ে দিয়েছিল, কারণ মুগ কড়াই তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই বুঝে শুনে সময় মতো ওটাকে দিয়ে দিতে হবে। আর প্রতিবার নামিয়ে নামিয়ে এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে তোমাকে নিচের সবজি উপরে আনতে হবে আর উপরের সবজি নিচে নিয়ে যেতে হবে, তবেই প্রপার জিনিসটা হবে। আর তারপর মোটামুটি অলমোস্ট সব কিছু সিদ্ধ হয়ে যাওয়ার পর ওপর থেকে শাক দিয়ে দিতে হবে, কারণ শাকটা তো সবার ওপরে দিলে তবেই সেটা ভালো করে মিক্স হবে।
আর যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তাই লাস্টে দিলেই ভালো, তবে জিনিসটা ভালোভাবে প্রপার নিচে যাবে আর বেশি ঘেঁটেও যাবে না। আর পরিমাণ মতো যদি তুমি চেখে দেখতে পারো একটুখানি যে নুন ঢুকেছে কিনা, তাহলে নুন যদি কমও হয় তাহলে সেটাও দিয়ে দিতে পারো। আর দেখো এখানে অলমোস্ট সব কিছুই রেডি। আর বারবার এখানে নামানোর একটাই কারণ, কারণ যাতে কিছু না ধরে যায় বা গলে যায় একদম, কারণ নিচে যেসব সবজিগুলো আছে সেগুলোকেও তো উপরে তুলতে হবে। তাই সব শেষে মা উপর থেকে কড়াইশুঁটি ছড়িয়ে দিয়েছিল। আর কিছু সবজি বাকি নেই, সব কিছুই দেওয়া কমপ্লিট। এই খাবারটা মা ষষ্ঠী পূজার সাথে যুক্ত, যেখানে মায়েরা তাদের সন্তানদের দীর্ঘায়ু এবং স্বাস্থ্যের জন্য প্রার্থনা করেন। ধারণা করা হয় এই খাবারটি বসন্তকালে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আর যেহেতু সরস্বতী পুজো বসন্ত পঞ্চমীতে হয়, পরের দিন ষষ্ঠী, তাই মা ষষ্ঠী আরাধনাও করা হয়। শীতল ষষ্ঠীর দিন রান্নাঘর বা উনুন না জ্বালানোর রীতি রয়েছে, তাই আগের দিন তৈরি করা হয় এবং ঠান্ডা গোটা সেদ্ধ পান্তা ভাতের সাথে খাওয়া হয়, যেটা আমাদেরও নিয়ম আছে। তবে আমাদের ঠাকুমারা যা বলে গেছেন সেই হিসাবে মায়েরা ফলো করে, তো আমাদের গরমও করা হয়, মানে আমাদের বাচ্চাদের গরম রান্না করে দেওয়া হয় এবং মায়েরা ঠান্ডাটাই খায়। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। আর কার কার ঘরে গোটা সেদ্ধ হয়েছে সেটা তো জানাতে ভুলোই না, আর কার কার ফেভারেট গোটা সিদ্ধ সেটাও কিন্তু জানিও। আমার তো খুবই ভালো লাগে, মুড়ির সাথে জমিয়ে খেতে বেশ দারুণ লাগে। আর আমাদের গোটা সেদ্ধ অলমোস্ট দেখো কমপ্লিট হয়ে গেছে, তবে দেখে কতটা লাগছিল আর হওয়ার পর কইটুকানি হয়ে গেল। ভিডিওটা এডিট করতে অনেকটাই লেট হয়ে গেল, তার জন্য তোমাদের সবার কাছে ক্ষমা প্রার্থী। তোমরা আমাকে ইউটিউবে গিয়েও সাপোর্ট করতে পারো, আমার চ্যানেলের নাম শান্তনুস লাইফস্টাইল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড কিপ স্মাইলিং।